দাসপুর ১ নম্বর ব্লকের কলমিজোড় পূর্ব বুথে টোটো প্রচারে গিয়ে দাসপুর ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সাহেব আলীর ওপর বিজেপির কর্মীদের হামলার অভিযোগ। হাতে থাকা মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়, এমনই অভিযোগ করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তবে এ বিষয়ে পুরো ঘটনা অস্বীকার করেছে বিজেপি।
না, আমি বলছি,
না, ও যখন মারতে এলো তুমি কিছু বলতে পারলে না?
আছে, আমি ওই জন্য ছাড়াছাড়ি করে দিয়েছি, দিয়ে এবার সেটা সবাই তাকে বাকি লোক এসে তুমি বলছে, আমি আর কী বলবো আর আমি আর
না, এটা কি ঠিক করলো তুমি বলো এটাকে আগে?
নেশার খেয়ালে করে ফেলেছেন, কী করবো সে কখনো কিন্তু
না, আমরা তো এখানে সব, এখানে সিপিএমের টোটো গেল, বিজেপি টোটো গেল, আমরা কাউকে কিছু বলেছি? সব যে হাত মিলিয়ে যাচ্ছি।
সে কখনো কারোর সঙ্গে তবে গন্ডগোল করেনি, আজ হঠাৎ কানের মানে ইয়ে হয়ে গেছে, আমি কী করে বলবো আর?
না, আমাদের তৃণমূলের সরকার চলছে, তৃণমূল সরকারকে মারবে ধরে?
সে কি পার্টি করে না করে তাও আমার জানা নেই।
এই ভদ্র মহিলাটাকে জিজ্ঞেস করুন, আমি কোনো খারাপ কিছু বলেছিলাম?
কি হয়েছিল, কি হয়েছে বলো, তুমি বলো কি হয়েছিল?
ওই যে ভাই বলছে যে জব কার্ডের কাজের টাকা ঢুকেছে। আমি বলি ভাই আমার টাকা 10,000 টাকা করে হবে, আমার 5,000 টাকা ঢুকেছে। তারপর উনি বলছে বইটা আপডেট করবে ঠিক টাকা ঢুকেছে। আমি বলি না আমার ঢুকেই নি। আবার আমি একটা দাদাদের তাদের মোটেই ঢুকেনি, এটা বলছি, এটাই আমরা বলছিলাম। উনি বলছে আমার।
তারপরে কি হলো?
তারপরে ওই যে উনি বলছিল, এবার সে বলছে রাস্তা ফাস্তা বাগাওনি বলে এবার কুঁদে যাচ্ছিল।
ধরে এই করে কি করলো তারপর তোমাকে?
এখানে সে উত্তেজনা হচ্ছে, সেই ছেলেটা পালিয়ে গেছে ভয়ে। এখন সব মেয়ে মানুষরা এসে বলছে যে এরকম বাদ দাও, আমাদের
বাবু তুমি তো বলবে সেই যে নেশার খেয়াল এরকম করেছে, তুমি তো নিজেদের মধ্যেই বলো। জানে। হ্যাঁ,
আমরা এখানে দেখি দেখি ভিডিওটা করে দেখি।
এটা তো শান্ত এলাকা আমরা জানি, কিন্তু আজকে সবাই এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম সবাই প্রচার করছে, আমরা করছি আজ সকাল থেকে সবার সঙ্গে আমরা সবাই মিলে করছি, কিন্তু কেউ কি কোনো দিকে কিছু বলেছে? তাহলে আজকে আমাদের ছেলেকে গায়ে হাত দিল কেন? গায়ে কেন হাত দিল ছেলে বলতে হবে ছেলেকে?
এরকম করে ভেঙে মুচকে গেছিল একটুর জন্য। ফোনটা আমি কাটিয়েছি। আজকে আমরা কলমিজোড় পূর্ব বুথে শ্যামলদার বুথে আমরা প্রচারে আসছিলাম। প্রচারে আসাকালীন আমরা এখানে প্রচার করে এক সাইডে একটা জল খেতে আসছিলাম। আসার পরে এখানে কিছু বিজেপির সিপিএমের আগে হারমাত ছিল, এখন বিজেপির জল্লাদ হয়েছে, হয়ে আমাকে বলছে জব কার্ডের টাকা ঢুকেনি। আমি তখন তাদেরকে ভালো করে বললাম যে আপনারা বইটা পাসবুকটা ব্যাংকের অ্যাকাউন্টে যে ব্যাংকে যে আপডেট করুন, দেখবেন টাকা ঢুকে গেছে। কিন্তু বলার পরে ওরা বলছে ঠিক আছে আমাকে কিছু ফ্ল্যাগ দিও তৃণমূলের। আমার কাছে তৃণমূল সেজেছে, তৃণমূল সেজে বলছে কিছু তৃণমূলের ফ্ল্যাগ দিও। আমি বললাম ঠিক আছে বিকালবেলা আমি পৌঁছে দেবো। এইটা বলার পরে ওরা বলছে কাজ হয়নি, কিছু হয়নি। আমি বলছি সবই তো কাজ হচ্ছে, এই রাস্তাটা বাকি আছে, রাস্তাটা হয়ে যাবে। তখন বলছে কোথায় রাস্তা হয়েছে? দিয়ে কিছু বিজেপির জল্লাদ একজন আমাকে মারতে এসছে, আমার মোবাইলকে ভেঙেছে, ফাটিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে আরও কিছু লোক আসছিল মারতে।
তারা আমার
না মাতালটাকে দেখি না কি রকম ছেলেটা।
আমার মোবাইলকে মুড়ে ভেঙে দিয়েছে, একটু ফেটেও গেছে এবং আমাকে ঘুষি মারতে ছিল। এখানে একটা দাদা ছিল, ও ছাড়াছাড়ি করেছে এবং বলার সঙ্গে সঙ্গে উনি বলতে উনি ভিতরে ঢুকে গেছে এবং তার সঙ্গে আরও কিছু ছেলে ছকরা ছিল, তারাও তার সঙ্গে সমর্থন করেছে, কারণ তারা তাকে বাধা দেয়নি মানে তাকে সমর্থন করেছে।
প্রচারটা একটু করো।
আমি তো তাদেরকে তবু ডাকিনি, তারা ওখানে বলছে, আমি জানি এখানে ঠিকঠাক হয়ে যাবে, বলার পরে তাও কিছু হয়নি। ও দাদাটা ছিল বলে ধরে রেখেছে, যদি সে আমাকে এক ঘা মারতো তখন কি আমি ছাড়তাম?
একটা অল্পের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, এটা গেলে আর বাড়াবাড়ি
না। না, দেখুন আজকে প্রচার সবাই করছে, আপনাদের সিপিএম করছে, আমরা করছি, বিজেপি করছে, তাহলে আমরা তো পুরোটা করে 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 এলাম, তাহলে কোথাও তো কিছু বলেনি। হ্যাঁ, আজকে 100 দিনের টাকা কে দিয়েছে? দিয়ে দিচ্ছে, তারপরে বলছে যে আমরা টাকা পাইনি, টাকা পাইনি।
যাও ভিড় হাঁটো, তোমরা বাড়ি যাও।
না, আজকে ওকে আসতে হবে এখানে, কেউ এখানে যাবে না। আজকে আমরা সবাই করছে প্রচার, মাথা গরম রাগ সবারই আছে।
এই যে এখানে বিজেপির গাড়িটা আসছিল, আমরা বলছি তোমরাও সবাই করবে, বিজেপি করবে, সিপিএম করবে, তৃণমূল করবে, সবাই করবে। আমরা সবাই করবে, মানুষ যাকে ভালো লাগে তাকে ভোট দিবে, এতে আবার কি আছে?
আমরা কিছু বলেছি তাকে? এখন তো আমাদের রাজত্ব, আমরা তো ক্ষমতা রেখে আমরা কিছু করতে পারি
আছে তাহলে আমাদের গন্ডগোল করবে, আমরা মারপিট করবে, আমাদের কেশপুর।
আমাদের এই জায়গায় কখনো গন্ডগোল মারপিট কিছু হয়নি।
বলছি
তাহলে আজকে করলে কেন?
আরে সকাল দিয়ে তো আমরা বেরিয়েছি, কোনো জায়গায় কিছু হয়নি, চারিদিকটা ঘুরে হলো। ওইখানে
আমি কিছু বুঝতে
যে যা পার্টি করছে।
আরে ফোনকে ধরে ভেঙে দিচ্ছে,
সিপিএম বিজেপি তৃণমূল
ফোনটাকে পুরো গুঁড়ে ভেঙে দিচ্ছে ফোনটাকে। না না, মদ সে খায়নি।
ঝুট ঝামেলা গেল বলো তো, একটা নির্বাচন আসলো, রাত বলে আবার মুখ চাচাই হবে, এটা তো কি
মাথা বিকৃতি
কথা ঘটে গেছে হ্যাঁ
না।
বলবো, বলার অধিকার আছে। ভোট কাটুক।
তুমি
নেশার খেয়ালে পুরো করবেন কি করবেন?
সে কোথায়? সে বেরোক না।
সে কিন্তু কোনোদিনও কারোর সঙ্গে গন্ডগোল করেনি, সিরিয়াসলি খুব ভদ্রলোক সে, কোনোদিনও কারোর সঙ্গে গন্ডগোল করেনি, এমনকি রাজনীতি নিয়েও সে খুব মাথা ঘামায়নি। আজকে হঠাৎ মানে সচরাচর এই রাস্তাটা না হওয়ার কারণে সকলের মানুষের
আমি কাউকে কিচ্ছু বলিনি।
ঠিক আছে,
থাকে এটা যে সুশীল বিহারি হচ্ছে, আমি বিশ্বাস করতে
থাকতো, ওকে তো মেরে দিত।
একা এদিকে চলে।